সত্যজিৎ স্যারের সাহায্য নিয়ে মোবাইল ফোন ট্র্যাক করে রাঙা এবার বৃন্দাকে হাতে নাতে ধরে ফেলে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা একলব্যের সমস্ত কথাগুলি পিছনে দাঁড়িয়ে শুনতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। হঠাৎ করে একলব্য দেখতে পায় রাঙা দাঁড়িয়ে আছে। তখনই রাঙাকে বলতে লাগলো, রাঙা, তুমি এখানে কি করছো? তোমাকে না আমি বলেছিলাম আমার ঘরে আসার সময় নক করে আসবে, আর তুমি লুকিয়ে এসে আমার কথা শুনছো? রাঙা তখন কোনো কথাই বলে না। তারপর একলব্য বলতে লাগলো, তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার? তুমি নাকি তীর ধনুক ভেঙে ফেলেছো, কেন এমনটা করছো? সামনে তোমার ন্যাশনাল চ্যাম্পিয়ন জোন, তোমাকে তো খেলতে হবে, গোল্ড মেডেলটা তো তোমাকে আনতে হবে, তাহলে তুমি তীর ধনুকটা কেন ভেঙে ফেলেছো? তোমার মতলবটা কি সেটাই তো বুঝতে পারছি না। তুমি কি করতে চাইছো সত্যি করে বলো তো? ও, তুমি পুলিশে গোয়েন্দাগিরি করবে সত্যজিৎ স্যারের সাথে, সেই জন্য তুমি হাত মিলিয়েছো। তবে আমি তোমাকে একটা কথা বলে রাখি, তুমি যদি সত্যজিৎ স্যারের সাথে গোয়েন্দাগিরি করে আমার পরিবারের কারো কোনো ক্ষতি হয়, তাহলে আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না। রাঙা তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে উড়ানবাবু, একটা কথা বলতো, আহিরি দিদি এখন কোথায় আছে? তখনই একলব্য বলতে লাগলো, আহিরি এখন মানসিক হাসপাতালে আছে, ও না মানসিক ভারসাম্য হারিয়ে গেছে, ও সারাক্ষণ শুধু আমার নামটাই বলছে, একলব্য একলব্য। রাঙা তখন খুব কষ্ট পায় এই কথাটা শুনে। তারপরে একলব্য যখন সেখান থেকে চলে যায়, রাঙা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে আর বলতে লাগলো, আমাকে যে কোনো প্রকারে একবার হলো আহিরি দিদির সাথে দেখা করতে হবে, সত্যি আহিরি দিদি কেমন আছে সেটা আমাকে জানতে হবে। তারপরে রাঙা চলে যায় সত্যজিৎ স্যারের সাথে কথা বলতে। সত্যজিৎ স্যার তখন বলতে লাগলো, শুনো রাঙা, এত বড় একটা ঝুঁকি নিচ্ছ বাড়ির কাউকে না জানি, এমনকি একলব্য বাবুকেও, পরে কোনো সমস্যা হলে তোমাকে কিন্তু সব কিছু কিন্তু সমাধান করতে হবে। রাঙা তখন বলতে লাগলো, একদম চিন্তা করিস না পুলিশ দাদা, শুধু আমরা একবার দেখবো সত্যি সত্যি কি আহিরি দিদি অসুস্থ নাকি। এরপরে রাঙাকে নিয়ে সত্যজিৎ বাবু চলে আসে সে মানসিক হাসপাতালে, আর সেখানে এসে নার্সকে বলতে লাগলো, আমি পুলিশ অফিসার সত্যজিৎ স্যার। এই কথাটা বলতেই তখনই সেই নার্সটা বলতে লাগলো, হ্যাঁ আপনার ফোন পেয়েই তো আপনার জন্য অপেক্ষা করছি। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, শুনুন, আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, সত্যি সত্যি কি আহিরি অসুস্থ না এটা একটা তার কোনো ছলনা, সে অভিনয় করছে? তখন নার্স বলতে লাগলো, আরে না না, আপনারা এটা কি বলছেন, আপনারা নিজের চোখে দেখলে বিশ্বাস করতে পারবেন উনি কতটা অসুস্থ। একটা মানুষকে ভালোবেসে একটা মানুষ এইভাবেও এতটা অসুস্থ হয়ে যেতে পারে সেটা প্রথম আমরা দেখতে পেলাম। তারপর সত্যজিৎ বাবু আর রাঙা গিয়ে দেখতে পায় সত্যি সত্যি আহিরির অবস্থা খুব খারাপ, আহিরি শুয়ে আছে আর পুরো ওয়াল জুড়ে সে একলব্যর সাথে কখন কোথায় গিয়েছিল কি করেছিল সমস্ত কিছু লিখে রেখেছে। রাঙা তো এসব দেখে খুব কষ্ট পেতে থাকে আর কান্না করতে থাকে। আর তখনই সত্যজিৎ বাবু এসে বলতে লাগলো, রাঙা চলো, আমাদেরকে এখান থেকে এখন যেতে হবে। রাঙা তখন বলতে লাগলো, শুনুন, ডাক্তারবাবু, আপনাদেরকে একটা কথা বলে রাখি, সত্যি সত্যি কি আহিরি দিদি কোনোদিন ভালো হবে না? উনি কি এমনই থাকবেন? তখন ওই ডাক্তার বলতে লাগলো, হ্যাঁ, উনি ভালো হতে পারেন একমাত্র যদি একলব্য ওনার কাছে থাকে। কারণ একটা মানুষকে ভালোবেসে একটা মানুষ এতটা অসুস্থ হতে পারে সেটা আমরা কখনো ভাবিনি। আর উনি কাউকে তো চিনতেও পারছেন না, উনি শুধু একলব্য বাবু একলব্য বাবু বলছেন, একলব্য বাবুর ছাড়া আর কারোর সাথে কথাই বলতে চাইছেন না। তাহলে ওনাকে আমরা কিভাবে সুস্থ করব। এই কথাটা বলতে তখন আহিরি ঘুম থেকে জেগে যায় আর জেগে গিয়ে বলতে লাগলো, একলব্যবাবু এসেছে, একলব্যবাবু এসেছে, আমার একলব্যবাবু কোথায়? এই বলে বাইরে ছুটে চলে আসে। আর এসেই তখন রাঙা আর সত্যজিৎ বাবুকে দেখে বলতে লাগলো, তোমরা কারা, তোমরা কারা, আমার একলব্যবাবু কোথায়, আমার একলব্যবাবুকে দেখতে পাচ্ছি না কেন? তখন রাঙা কোনো কথাই বলে না, আহিরির দিকে তাকিয়ে থাকে। আহিরি তখন রাঙার হাত ধরে বলতে লাগলো, শুনো, তোমরা কি বলতে পারবে আমার একলব্য বাবুকে আমার কাছে আসার জন্য? আমি না একলব্য বাবুকে খুব ভালোবাসি, আমার একলব্য বাবু কাছে আসলে আমার সব কিছু ভালো লাগে, বিশ্বাস করো, তোমরা বলবে? তখন সত্যজিৎ বাবু অবাক হয়ে যায় আহিরির এমন কাণ্ড কীর্তি দেখে। তারপর সত্যজিৎ বাবুর কাছে গিয়েও হাত জোর করে বলতে লাগলো, তোমরা কি বলবে? সত্যি করে বলো না, একলব্য বাবুকে তোমরা আসতে বলবে আমার কাছে? আমি না একলব্য বাবুকে ছাড়া থাকতে পারছি না, বিশ্বাস করো। আচ্ছা, ওই মেয়েটা কি আসতে দিচ্ছে না, যে মেয়েটা একলব্যকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে? বলো না তোমরা, বলো। এই বলে অনেক অভিনয় করতে থাকে কিন্তু আহিরি, কিন্তু সেটা তো রাঙা আর সত্যজিৎ স্যার বুঝতে পারে না। এক পর্যায়ে নার্স বলতে লাগলো, এখন অনেক সময় হয়ে গেছে, এবার তোমাকে তো যেতে হবে। এই বলে আহিরিকে সেখান থেকে টেনে তার রুমের দিকে নিয়ে যেতে থাকে। তখনও আহিরি বারবার বলতে থাকে সত্যজিৎ স্যারের কাছে গিয়ে, বলো না, আমার একলব্য বাবুকে আমার কাছে এনে দেবে? রাঙার হাত ধরে বলতে লাগলো, তা তুমি কি এনে দিতে পারবে? আমার একলব্য বাবুকে এনে দিতে পারবে? আমি না একলব্যকে প্রচণ্ড ভালোবাসি, আমি শুধু একলব্যকেই চাই, আমি আর কিছুই চাই না। সত্যজিৎ বাবু তো রীতিমতো অবাক হয়ে যায় আহিরির এমন পরিস্থিতি দেখে আর বলতে লাগলো, এটা কি হয়ে গেল, কি হয়ে গেল? অন্যদিকে রাঙা খুব কান্নাকাটি করতে থাকে, আহিরি রাঙাকেও চিনতে পারছে না, বারবার বলছে, তুমি কে, তুমি কেন এখানে এসেছো, তোমরা কারা, আমি তো তোমাদেরকে চিনতে পারছি না। এ কথা বলতে তখন নার্সরা জোর করে সেখানে থেকে আহিরিকে নিয়ে যায়। রাঙা তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, রাঙা চলো, আমাদেরকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। এই কথা বলে সত্যজিৎ বাবু যখন বেরিয়ে যায় তখন ডাক্তার বলতে লাগলো, আসলে আজকালকার যুগে এমন ভালোবাসা হয় না, একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে এতটা ভালোবাসতে পারে সেটা আহিরিকে না দেখলে কেউ বুঝতে পারবে না। যা শুনে আরও কষ্ট পেতে থাকে রাঙা। রাঙা কী করবে কিছুই বুঝতে পারছে না। এরপরে সত্যজিৎ বাবু বলতে লাগলো, শুনো রাঙা, তোমাকে না আর একটা কথা বলার ছিল। তখন রাঙা বলতে লাগলো, কি বলিস, কি বলবি রে পুলিশ দাদা? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, তুমি তোমাদের বাড়ির যতগুলি মোবাইল নাম্বার দিয়েছো সমস্তগুলি ট্র্যাক করছি, কিন্তু তোমাদের বাড়ি থেকে আননোন নাম্বার থেকে কেউ যেন সুব্রতবাবুর সাথে কথা বলছে। তখন এই কথা শুনে রাঙা বলতে লাগলো, কি বলিস? তখন বলতে লাগলো, একটা আননোন নাম্বার তোমাদের বাড়ি থেকে কিন্তু ও মোবাইলে ব্যবহার করা হচ্ছে। রাঙা তখন বলতে লাগলো, কি? তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ সত্যি। তখনই রাঙা সন্দেহ হয় বড় বৌদিকে আর বলতে লাগলো, বড় বৌদি দিদি এই কাজটা করতে পারে আমার মনে হচ্ছে। এইদিকে একলব্যের মা বাড়িতে জগন্নাথের পুজো করতে থাকে আর একলব্যর বাবা বসে বসে চা খেতে থাকে। তখনই একলব্য সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, বাবা এখানে বসে আছো, আজকে রথের অনুষ্ঠানে যাবে না? পাড়ার ক্লাবের ছেলেরা তো তোমাকে যাওয়ার জন্য বলেছে ফোন করে, যাবে না? তখন সেখানে চলে যাচ্ছে বৃন্দ। বৃন্দ এসে বলতে লাগলো, হ্যাঁ বাবা আপনাকে তো যেতে হবে, কারণ পাড়ার ছেলেরা তো আপনাকে প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছে, আপনাকে তো সেখানে যেতে হবে। তখন খুব উত্তেজিত হয়ে পড়ে একলব্যের বাবা আর বলতে লাগলো, আমি যাব না। তখন সেখানে একলব্যের মাও চলে আসে আর এসে বলতে লাগলো, নিবারণ তুমি কেন এতটা উত্তেজিত হচ্ছ? হ্যাঁ সত্যি তো তোমাকে যেতে হবে, তুমি যদি না যাও কিভাবে হবে, তুমি যাবে। একলব্য তখন বলে উঠে, মা আমি তোমাকে একটা কথা বলতে এসেছি, আমি তোমাকে বলতে এসেছি আমি নাকি কালকে বাড়িতে ছিলাম না, তোমরা বাড়িতে নাকি সবাই একটা মিটিং করেছো আর তাতে নাকি আলোচনা হয়েছে আমাদের বাড়িটা ভাগ হয়ে যাবে। শুনো আমি তোমাকে একটা কথা বলে রাখি, আমি এই বাড়ি ভাগ হতে কিছুতেই দেবো না, কারণ এই বাড়িটা তোমরা অনেক কষ্টে কিন্তু বানিয়েছো, যতদিন আমি আছি এই বাড়িটা আমি কিছুতে ভাগ হতে দেবো না। তখন বৃন্দা বলতে লাগলো, কি বলছি কি বলছে একলব্য? বৃন্দা তখন বলতে লাগলো, একলব্য তুমি এটা কি বলছো? মা বাবা যে সিদ্ধান্ত নিয়েছে সেটা তো একদম ঠিক নিয়েছে। একলব্য তখন রেগে গেলে বৃন্দা তখন বলতে লাগলো, শুনো একলব্য, আজকে না রথের দিন, আজকে রাগারাগি না করে আমরা সবাই আনন্দ করব। একলব্যের মাও তখন বলতে লাগলো, হ্যাঁ রে আকু, আজকে আমরা সবাই মিলে খুব আনন্দ করব যেহেতু রথের দিন। আচ্ছা রাঙারা কেন এখনও আসছে না, ওদের কি রথ সাজানো হয়নি? রাঙা তখন ফিরে আসে আর এসে বলতে লাগলো, হ্যাঁ মা রথটা খুব সুন্দর করে আমরা সাজিয়ে চলে এসেছি, তবে মা তোকে একটা কথা বলে রাখি, আজকে রথের দিন না তোদেরকে আমি একটা সারপ্রাইজ দেবো। এই কথা শুনে একলব্য অবাক হয়ে যায়। তখন রাঙা শাশুড়ি বলতে লাগলো, কি সারপ্রাইজ রে? রাঙা তখন বলতে লাগলো, বড়বাবুকে যে তীর মেরেছিল কে সে, তোদেরকে সেটা আমি সবাইকে জানিয়ে দেবো, কারণ উড়ানবাবু তো আমাকে খুব গালিগালাজ করেছে, এমনকি আমার সাথে ভালো ব্যবহারটুকু করছে না। তাই তোদেরকে সবাইকে আজকে রথের দিন আমি কথা দিচ্ছি, কে এই কাজটার সাথে জড়িত সেই লোকটাকে আমি তোদের সামনে নিয়ে আসব। এই কথা শুনে তো বৃন্দা প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর বৃন্দা তখন বলতে লাগলো, আমাকে যে কোনো প্রকারে সুব্রতর সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে সুব্রতকে এক্ষুনি উড়িষ্যা চলে যেতে হবে। এই বলে যখনই লুকিয়ে সুব্রতর সাথে কথা বলতে যায়, তখনই রাঙা হাতে নাতে ধরে পেলে বৃন্দাকে আর বলতে লাগলো, কি বড় দিদি কি ভেবেছিস তুই?